আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, Toufik Alahi Travel and Tour থেকে প্রতিনিয়ত বেকার প্রবাসীরা কাজ পাচ্ছে, তারা আমাদেরকে বিশ্বাস করে আসতেছে এবং আমরাও তাদের বিশ্বাসের জায়গাটাকে ধরে রাখার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আমার পাশেই তিনজন প্রবাসী ভাই, তাদেরকেও একটি কাজে ঢোকানোর জন্য আমাদের অফিসে নিয়ে এসেছি। তারাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে আমাদেরকে বিশ্বাস করে এসেছে এবং আমরা যে কথাগুলো বলেছি সেই কথাগুলো ঠিক রেখেছি কিনা, কথা কাজে মিল রেখেছি কিনা, তাদের মুখ থেকে এখন আপনাদেরকে সেটা শোনাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
জি, এখন আপনাদেরকে কি কাজের কথা বলে নিয়ে এসেছি ভাইয়া?
এই সমস্যার কাজে।
সমস্যার কাজে। এখানে বেতন কত দিবে বলছি?
1400 রিয়াল।
হ্যাঁ, থাকা দিবে কোম্পানি এবং খানাটা নিজের।
কোম্পানি, খানা নিজের।
ওকে, এখন এই মুহূর্তে মুদিরের সাথে আমার কথা হয়েছে, এখনই আপনাদেরকে আমি নিয়ে যাব কোম্পানিতে। তো নিয়ে যাওয়ার পূর্বে একটু সকলের সাথে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার কারণ হচ্ছে অনেকেই অনলাইনে আস্থার জায়গা খুঁজে পায় না বা বিশ্বাস করতে পারে না।
জি
তো আমাদের যে অফিস স্টাফ যারা আছে ঠিকঠাক মতো আপনাদেরকে রিসিভ করছে?
জি জি, ওনারা অনেক ভালো এবং আমরা বাস থেকে নামার পরেও ওনারা রিসিভ করে অফিস পর্যন্ত নিয়ে আসছেন।
ভাই আপনি বলেন তো একটু, রিসিভ করছে ঠিকঠাক মতো?
হ্যাঁ ভাই, ঠিক মতো রিসিভ করছে। ওনাদের আচার আচরণ সবই ভালো। ইনশাল্লাহ আপনারা ট্রাস্ট করতে পারেন, আসতে পারেন ইনশাল্লাহ।
জি ভাইয়া, আপনি গতকাল আসছিলেন তাই না?
জি। জি, ঠিকঠাক মতো রিসিভ করছে।
ঠিকঠাক মতো রিসিভ করছে আপনাকে? আচ্ছা, এখানে 1400 রিয়াল স্যালারি, থাকা দিবে, খানা নিজের, এখানে তো কোনো প্রবলেম নেই, কাজ করতে তো কোনো প্রবলেম নেই?
না, না।
জি না।
না।
ওকে, তো যাদের কাজ প্রয়োজন যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, হয়তোবা 2-4-500 টাকা অনেক সময় কাজের বিনিময়ে যে লিঙ্ক ধরে আমরা ঢুকাই সেখানে দেওয়া লাগতে পারে। অনেক সময় আমরা চেয়ে আমাদের অফিস খরচ 100 টাকা 200 টাকা নিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ সেই বিশ্বাসের জায়গা থেকে আমরা প্রবাসীদেরকে অনেক সময় ফ্রিতেও কাজে লাগাই, যেটা ফ্রি পাই সেটা ফ্রিতেই আমরা কাজে লাগানোর চেষ্টা করি। যদি কারো কাজের প্রয়োজন হয় আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দিয়ে এবং কাজ কোথায় আছে বা আমাদের কাছে আছে কিনা সকল প্রকার তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করব। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, প্রত্যেকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।